ফুলপুরের পূর্ব নাম ছিল সনকান্দা। ইংরেজ সাহেবদের উচ্চারণগত ত্রুটির কারণে সনকান্দা হয়ে উঠেছিল চান্দকোন্ডা। কেউ কেউ আবার চাঁদকোন্ডাও লিখতেন। তবে মাগন ফুলপুর নামক গ্রামের নাম থেকেই ফুলপুর উপজেলার নামকরণ। আজ শুনব এই এলাকার মানুষের নির্বাচনী জনমত।
যেহেতু দীর্ঘদিন আমরা নির্বাচন দেখেছি বাংলাদেশের এই খুবই নোংরা প্রকৃতির রাজনীতি, তো সেক্ষেত্রে জনপ্রতিনিধিদের অবশ্যই সৎ, যোগ্য এবং এই মানুষের মানুষের জন্য যারা কাজ করবে তাদের ওইরকম হওয়া উচিত আর কি।
এটা যদি আমাকে বলেন তাহলে এখানে অনেকগুলো কথা থেকে যায়। যেমন আমাদের এখানে অনেকেই আসবেন, পুরনো আসবেন, নতুন আসবেন। আর এক আমি মনে করি, ব্যক্তিগতভাবে মনে করি যে একজন জনপ্রতিনিধি তার প্রথমে থাকতে হবে তার চারিত্রিক বৈশিষ্ট্য এবং সে কেমন, সে তার কাছে গেলে আমরা কতটুকু নিরাপদ, তার কাছে গেলে আমরা কতটুকু সেবা পাবো, আমরা আমাদের এই ফুলপুরবাসী কতটুকু সেফটি থাকবে, তাকে আমরা কিভাবে কতটুকু কাছে থেকে পাবো, এরকম। আর অবশ্যই তার একটা শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং সারা বহির্বিশ্বে যেন তার একটা সুনাম, বহির্বিশ্বে বাংলাদেশে বহির্বিশ্বে একটা সুনাম থাকতে হবে যে না, সে is a man better. আমার মনে হয় যারা ভালো তাদেরকে বিচার করতে হয় না।
এবারের নির্বাচনে নতুনত্ব আসা জরুরি, নতুনত্ব আসা জরুরি। বাংলাদেশের স্বাধীনতার পর থেকে এই দীর্ঘ একটা অনেক একটা সময় পাইছে মানুষ, কিন্তু এই তাদের ভাগ্য পরিবর্তন হয়নি বা নেতারা যত নেতাই আসছে, যত প্রতিনিধি আসছে, প্রত্যেকেই তাদের নিজের স্বার্থ নিয়েই কাজ করছে, বিদেশে বাড়ি টাড়ি বা তাদের পরিবার নিয়ে কাজ করছে, জনগণের জন্য কোনো কাজ ওইভাবে করেনি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে জাপান এত উন্নত হইল, কিন্তু আমাদের দেশ স্বাধীনতার পঞ্চান্ন বছর পরে এখন পর্যন্ত কোনো এই রোল মডেলে আসতে পারেনি। এটা এই আমরা এর পরিবর্তন চাই।
আমরা এমন একটা লোক চাচ্ছি যে সর্বিক সার্বিক দিক দিয়ে নিরপেক্ষ থাকবে, সে আমাদেরকে বাঁচার সুযোগ দিবে, থাকার প্রেরণা দিবে এবং চলার যে উৎসাহ দিবে। সে পুরান হতে পারে বা নতুন হতে পারে।